মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইন্সপেক্টর সৌরভ সেনের এক ব্যতিক্রমী উদ্যোগে প্রথমবার সরকারি মর্যাদায় সংবর্ধিত করা হলো নবগ্রামের সেই সব প্রাক্তন ফুটবলারদের, যারা একসময় নিজেদের ক্রীড়া নৈপুণ্যে দেশ বিদেশের মাঠে জেলার মুখ উজ্জ্বল করেছিলেন।
ফুটবল প্লেয়ার্স এবং এখানে ক্রীড়া জগতের যারা আছেন, যাদের বিশেষ যারা নিজেদের অনেক মূল্যবান সময় চোটও পেয়ে গিয়েছে।
এই উদ্যোগ শুধুমাত্র প্রবীণ খেলোয়াড়দের সম্মান জানানোই নয়, বরং নতুন প্রজন্মের ফুটবলারদের কাছে অনুপ্রেরণার বার্তা পৌঁছে দিয়েছে। সোমবার নবগ্রাম থানা প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে মুর্শিদাবাদ জেলা পুলিশ ও নবগ্রাম থানার পক্ষ থেকে প্রায় 19 জন প্রাক্তন খেলোয়াড়দের হাতে সম্মাননাপত্র ও স্মারক তুলে দেওয়া হয়। এই অপ্রত্যাশিত স্বীকৃতি পেয়ে আবেগাপ্লুত খেলোয়াড়রা জানান, এই ধরনের উদ্যোগ তাদের অত্যন্ত উৎসাহিত করেছে এবং এটি আগামীর ফুটবলারদেরও খেলাধুলায় মনোনিবেশ করতে অনুপ্রাণিত করবে।
আজকে অতীত দিনের যারা মাঠ কাঁপানো খেলোয়াড়, সিনিয়র খেলোয়াড়, তাদেরকে থানা থেকে একটা সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য বলা হয়েছিল আর কি। তা সৌভাগ্যবশত আমারও 71 বছর বয়স, আমাকেও এটা নির্বাচিত করা হয়েছিল এবং তার আমন্ত্রণ পেয়ে আমি এসেছিলাম। খুব ভালো লাগলো। ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুরস্কার আমরা পেয়েছি, সম্বর্ধনা পেয়েছি, কিন্তু আমরা নবগ্রাম থানার সমগ্র প্রাক্তন খেলোয়াড়কে একত্রিত করে যে একটা সম্বর্ধনা দেওয়া, এটা আমরা খুব অভিভূত। থানাবাবু, বড়বাবু খুব সোশ্যাল লোক এবং খেলাধুলা প্রিয় লোক। এই সম্বর্ধনা দেওয়ার আগেও আমার সঙ্গে একটু আলোচনা হয়েছে। আমি একটা প্রস্তাব রেখেছি যে একটা অহনা কাপ পুলিশ প্রশাসনের থেকে এটা করানোর জন্য, তো রাজি হয়েছে। আপনারা সবাই শুনলেন, আমাদেরকে খুব আনন্দিত, আমরা খুব ভালো লেগেছে এই অনুষ্ঠানে এসে।
আমরা এসেছিলাম আজকে নবগ্রাম থানার পক্ষ থেকে গোটা থানার যারা ভেটারেন্স ফুটবল খেলোয়াড়, মর্যাদার সঙ্গে দক্ষতার সঙ্গে যারা ফুটবল খেলছে তাদেরকে একটা সম্মান দেওয়ার প্রদান করার জন্য থানা থেকে থানার বড়বাবু, এসডিও সাহেব এবং সিআই সাহেব এসেছিলেন। ওনারা সকলকে বসিয়ে একটু স্মৃতিচারণ করলেন পুরোনো দিনের কথা এবং সেই সঙ্গে সাম্মানিক মেমেন্টো দিলেন এবং সবাইকে মিষ্টিমুখ করালেন।
অনুষ্ঠানে আইন শৃঙ্খলার বিভিন্ন কাজে প্রশাসনকে নিয়মিত সাহায্য করার জন্য এক যুবককেও বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক আকোলকর রাকেশ মহাদেব, সার্কেল ইন্সপেক্টর রবি মালাকার এবং নবগ্রাম থানার ওসি ইন্সপেক্টর সৌরভ সেন। এছাড়াও থানার অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। পুলিশের এই মানবিক ও উৎসাহব্যঞ্জক পদক্ষেপে খুশি স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষজন।
Bangla Today Now.